अरे बह गया, ए मेरी माँ चले, ए मेरी माँ चलो।
এই ঘটনা কিন্তু উত্তরোত্তর আরও বৃদ্ধি পেতে থাকবে। প্রত্যেক দিন একটু একটু করে কলকাতার মাটির তলদেশ ধুয়ে বেরিয়ে যাচ্ছে ভাগীরথী হুগলি নদীতে।
ষোলোই জুন দু হাজার তেরো মেঘভাঙা বৃষ্টির জেরে কার্যত তছনছ হয় কেদারনাথ। প্রায় চার হাজার মানুষের প্রাণ কেড়েছিল ভয়ঙ্কর দুর্যোগ। দু হাজার একুশ সাল যোশী মঠে বিপর্যয়। দু হাজার চব্বিশ সাল হরপাবানে বিপর্যস্ত হয় উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশ। পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ হরপাবানে বিপর্যস্ত উত্তরাখণ্ডের Uttarkashi.
अरे बह गया।
ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ মেঘভাঙা বৃষ্টিতে লণ্ডভণ্ড হিমাচল প্রদেশের কিন্নর। কেন হিমালয়ের ভারতীয় ভূখণ্ডে বারবার ঘটছে এই ঘটনা?
যতবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়, ততবার নিম্নচাপের বায়ু জলীয় বাষ্পকে নিয়ে উত্তর ভারতের দিকে প্রবেশ করার চেষ্টা করে। মূলত আমাদের দক্ষিণবঙ্গের ওপর দিয়েই তারা আসে, যার প্রভাবে হিমালয় পার্বত্য অঞ্চলের উচ্চ উপত্যকার সঙ্গে নিম্ন উপত্যকার মধ্যে তাপমাত্রার একটা ব্যাপক তারতম্য দেখা যায়, যার ফলে দিনের বেলাতে নিম্ন উপত্যকা থেকে বায়ু উত্তপ্ত প্রসারিত হয়ে অতিরিক্ত পরিমাণে জলীয় বাষ্প নিয়ে যখন উচ্চ উপত্যকায় ওঠার চেষ্টা করে, তখন উচ্চ উপত্যকায় অবস্থিত শীতল বায়ু, যেটা অলরেডি ঘনীভূত অবস্থায় ছিল, তার সঙ্গে এই উষ্ণ বায়ু জলীয় বাষ্প নিয়ে তার সাথে সম্পর্কিত হয়, সংযুক্ত হয়ে যায়, যার কারণের জন্য গভীর মেঘ তৈরি হচ্ছে এবং সেই গভীর মেঘ থেকে মেঘভাঙা বৃষ্টির মতো এর ধরনের ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে। এই ঘটনা কিন্তু উত্তরোত্তর আরও বৃদ্ধি পেতে থাকবে। তার কারণ হচ্ছে যত এই জলবায়ুগত পরিবর্তন আমরা দেখতে পাবো, তত হিমালয় পার্বত্য অঞ্চলের এই তাপমাত্রার ডেভিয়েশন তৈরি হবে। কারণ উচ্চ হিমালয়ের উপত্যকাতে জেট বায়ু সক্রিয় অবস্থায় থাকে, নিম্ন উপত্যকায় উষ্ণ বায়ু সক্রিয় অবস্থায় থাকে এবং তার ফলেই এই ঘন মেঘাচ্ছন্নতা তৈরি হবে এবং সেখান থেকে এই গভীর মেঘ আলটিমেটলি মেঘভাঙা বৃষ্টির মতো ঘটনাগুলোকে ঘটাবে।
বঙ্গোপসাগরে ঘন ঘন নিম্নচাপ তৈরির জেরে অতি সক্রিয় হচ্ছে মৌসুমি বায়ু, যার ফলে অতি বৃষ্টিপাত পাচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত শহর কলকাতাও।
আবহাওয়া দপ্তর সূত্র বলছে, চলতি বছরের জুলাই মাসে কলকাতার বৃষ্টির রেকর্ড ভেঙে দিয়েছে গত আট বছরের রেকর্ড। একই সঙ্গে বিশ্ব উষ্ণায়নের জেরে বৃদ্ধি পাচ্ছে সমুদ্রের জলস্তর, যার ফলে উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের সরাসরি শিকার না হলেও জলবায়ু পরিবর্তনের কারণে ঠিক কতটা ঝুঁকির সম্মুখীন শহর কলকাতা?
কলকাতার ক্ষেত্রেও একটা ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। বর্তমানে আপনারা জানেন বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে সমুদ্রের জলস্তরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। সেই জলস্তরের উচ্চতা বৃদ্ধির ফলে সমুদ্রের লবণাক্ত জল ঢুকে পড়ছে ভূমিভাগের মধ্যে। প্রত্যেক দিন একটু একটু করে কলকাতার মাটির তলদেশ ধুয়ে বেরিয়ে যাচ্ছে ভাগীরথী হুগলি নদীতে। তার ফলে কলকাতার মাটির তলদেশ ফাঁপা হয়ে যাবে। বিভিন্ন জায়গায় এই ধরনের প্রচুর শূন্যস্থান। সেই সুন্দরী কলকাতা বাস্তবিক ক্ষেত্রে একটা ঝুলন্ত ছাদের ওপরে যেন একটা পুরো শহর হিসেবে আত্মপ্রকাশ করে আছে, যার ফলে আলটিমেটলি কলকাতা শহর কিন্তু বেশি দিন স্থায়িত্ব লাভ করতে পারবে না, তার বহমানতা থাকবে না। অচিরেই কলকাতা শহর হয়তো ইতিহাসে পরিণত হয়ে যেতে পারে।
যথেচ্ছভাবে বনভূমি ধ্বংসের কারণে বায়ুমণ্ডলে বাড়ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। একই সঙ্গে মিথেন এবং নাইট্রাস অক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাস বায়ুমণ্ডলে জমা হয়ে বাড়িয়ে তুলছে পৃথিবীর তাপমাত্রা। তাই প্রাকৃতিক দুর্যোগ এবং বিশ্ব উষ্ণায়নের দায় কি সত্যিই এড়িয়ে যেতে পারে মানব সমাজ?
দীর্ঘদিন ধরে আমাদের উন্নয়নের যে ভয়ঙ্কর একটা লিপ্সা আমাদের মধ্যে কাজ করছে, সেটাকে কোথায় থামাতে হয় সেটা আমরা জানি না। আর জানি না বলেই আলটিমেটলি কিন্তু আমরা সেটাকে কোথাও লাগাম পরাতে পারিনি। ফলে আমাদের যে উন্নয়নের পদ্ধতি, সেই উন্নয়নের পদ্ধতি ভ্রান্ত একটা পটভূমিকে তৈরি করে রেখেছে, যেখানে আমরা প্রতি মুহূর্তে প্রকৃতির ওপরে অত্যাচার করতে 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 এগিয়ে গেছি। যে কারণের জন্যে আজকে প্রকৃতির যে ভারসাম্য সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এবং প্রকৃতি কিন্তু এমন একটা বিষয়, সে নিজের থেকেই নিজের ভারসাম্যকে ফিরিয়ে আনার চেষ্টা করে, যে কারণের জন্যে আলটিমেটলি কিন্তু যখন কোনো না কোনোভাবে প্রকৃতি তার ভারসাম্যকে ফিরিয়ে আনার চেষ্টা করছে বা করার জন্য একটা প্রচেষ্টা গ্রহণ করছে, তখনই সেখানে তৈরি হয়ে যাচ্ছে বড় বড় সমস্ত প্রাকৃতিক দুর্যোগ, বা বিপর্যয়। আমাদেরকে সঠিক পরিকল্পনাগত পদ্ধতিতে যদি আমরা এগোতে না পারি, তাহলে কিন্তু সমগ্র মানব জাতির কাছে এটা একটা ভয়ঙ্কর থ্রেট হিসেবে এসে পৌঁছবে এবং আমরা ভবিষ্যতে আলটিমেটলি ঠিক কতদিন পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকতে পারবো, পৃথিবীকে আমরা কতটা ভালো রাখতে পারবো, পৃথিবী আমাদের কতটা সহায়তা দেবে, সেই বিষয়ে কিন্তু আজকে সত্যিকারেই একটা বড় প্রশ্নের সম্মুখীন।